আজকে গিয়েছিলাম টঙ্গী বাজার হাটে এবং টঙ্গী বাজার হাট থেকে অসম্ভব সুন্দর একটি কবুতর কিনেছিলাম এবং অনেক সুন্দর সুন্দর প্রাণীও ইনশাল্লাহ দেখেছি। আপনাদেরকেও সবগুলো প্রাণী দেখাবো এবং সব পশু পাখির সাথে পরিচয় করিয়ে দিব। তো প্রথমে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো জাবা, তারপর লাভবার্ড, বিভিন্ন ধরনের পাখি আছে। এই পাখিগুলো আপনারা হচ্ছে অনলাইন থেকেও কিনতে পারবেন। পাখি ঘরের এই নাম্বারটা থেকে যদি আপনারা কল করেন তাহলে হচ্ছে এই পাখিগুলো আপনারা কিনতে পারবেন। তারপরে দেখলাম হচ্ছে অনেক সুন্দর সুন্দর খরগোশ। পরে এখানে যে বাজরিগার পাখিগুলো দেখতেছেন সেগুলো হচ্ছে অনেক সুন্দর। এখানে এলভিনো, লেটিনো এবং মিক্স সব জাতের হচ্ছে কবুতর, ঘুঘু পাখি, এগুলো সব কিছু রয়েছে। আসলে আজকে হচ্ছে হাটের বর্ণনা দিব, এই হাটের মধ্যে আপনারা কি কি পেয়ে যাবেন। এরপর কবুতর, তারপর কবুতর, এই ভাইয়াটা হচ্ছে একটা বাজরিগার পাখি এনেছিল বাচ্চা সহ। তারপরে বিভিন্ন ধরনের কবুতরের বাচ্চা, কবুতর আর অনেক কিছু এই হাটে আপনারা পেয়ে যাবেন। আর এই নিচে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো 350 টাকা করে জোড়া। এখানে এই বাচ্চা মুরগিগুলো বলতেছিল যে টাইগার মুরগির বাচ্চা, আদৌ টাইগার মুরগির বাচ্চা কিনা তা বলা যায় না। তো হাটে যারা যারা যাবেন সব ধরনের হাঁস মুরগি, কবুতর সব কিছু পেয়ে যাবেন, কিন্তু বাছাই করে তারপরে আপনারা আনবেন, কারণ এখানে অসুস্থ হাঁস মুরগিও পাওয়া যায়। তো সব কিছু দেখে তারপর আনতে হবে এবং দামেরও অনেক বেশ কম পাওয়া যায়, বেশি কম দামের হয়। তো আপনারা সব জায়গায় বিবেচনা করে আর কি দামাদামি করে তারপর নেবেন। এখানে হাঁস দেখতে পারতেছেন, একটা ভাইয়া খাঁচার মধ্যে এই গরমের মধ্যে খাঁচায় অনেকগুলো একসাথে হাঁস এনেছিল, যেগুলো হাঁসের অবস্থা খুবই খারাপ ছিল। আর উপরেই কিছু ফার্মি মুরগি দেখাচ্ছে, ফার্মি মুরগিগুলো। তারপরে রয়েছে কোয়েল পাখি, যে কোয়েল পাখির জোড়া 60 থেকে 70 টাকা করে চাচ্ছিল কোয়েল পাখিগুলোর জোড়া। তো আপনারা যারা কোয়েল পাখি পালন করার জন্য নিতে চান তারা অবশ্যই হাট থেকে নেবেন না, কারণ হাটের কোয়েল পাখিগুলো অবশ্যই ভালো হবে না, ভ্যাকসিন করা হবে না, বিভিন্ন রোগবালাই থাকতে পারে। এখানে দেশি মুরগিগুলো চাচ্ছিল 600 টাকা কেজি, এক একটা মুরগি 1 কেজি 800 গ্রাম এরকম হয়। তো 600 টাকা কেজি দরে হচ্ছে উনি নিতে বলতেছে। তো অবশ্যই যারা মুরগি পালন করবেন দেখে কিনবেন। এই যে অনেক সুন্দর সুন্দর মুরগি, এগুলো কি মুরগি বলতে পারবো না আমি। তারপর হচ্ছে হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা যেগুলো হচ্ছে আপনার চীনা হাঁসের বাচ্চা, সেগুলো 250 থেকে 300 টাকা করে চাচ্ছে। তারপরে আমি সবশেষে এরকম এই কবুতর জোড়াটা কিনছি। আমি জানি না এটা কবুতরের কি নাম, কবুতরের নামটি কমেন্টে বলে যাবেন।